এটা তো ড্রাগস। কি বলছো? দেখি একটু। স্যার, ডক্টর সালুকে তো ঠিকই বলছে, এটা তো ড্রাগস। না অভিজিৎ, আমি ভালো করে বুঝতে পারিনি, দেখি আর একটু। এর মানে কি বুঝেছো দয়া? এর মানে খুনিকে মার্ডার করার আগে ড্রাগস চাটিয়েছিল। আমারও তো অনেক কিছু চাটতে ইচ্ছে করে। আমিও তো বুঝতে পারছি অভিজিৎ, তুমি কি চাটার কথা বলছো। আমাকেও একটু চাটতে দিও, তুমি একা একাই চেটো না সব। আরে এখন চাটাচাটি বাদ দিয়ে ক্রিমিনালকে তাড়াতাড়ি ধরো। দয়া, অভিজিৎ, ফলো মি। এখানেই মার্ডার করা হয়েছিল স্যার। ও মাই গড দয়া, সমস্যা আছে, বহুত বড় একটা সমস্যা আছে এখানে। খোঁজো খোঁজো দয়া, কোনো না কোনো ক্লু তো পাওয়াই যাবে। স্যার, এখানে কিছু পড়ে রয়েছে।
My God!
ঝামেলা আছে দয়া, তাড়াতাড়ি ফরেন্সিক ল্যাবকে এখানে আসতে বলো। Yes sir. এর মানে সালিকাও এখানে আসতে চলেছে, কি মজা।
What? My God!
এটা তো ওই ড্রাগস যেটা ল্যাবে ছিল, এটা এখানে ফেলে বেশি দেরিও হয়নি। এর মানে বুঝেছো দয়া? কি স্যার? রে মানে খুনি এখানেই কোথাও লুকিয়ে আছে। খোঁজো ওকে, তাড়াতাড়ি খোঁজো, ও যেন এখান থেকে বেঁচে পালাতে না পারে।
One hour later.
বস, আমার তো মনে হচ্ছে খুনি এখান থেকে পালিয়ে গেছে। না সালুকে, এখানে তো কিছু না কিছু গড়বড় আছেই। স্যার, মনে হচ্ছে এই ঘরের মধ্যে কেউ আছে, তাড়াতাড়ি আসুন। স্যার, এই ঘর থেকে তালি বাজানোর আওয়াজ আসছে, মনে হচ্ছে কেউ আছে। দয়া, তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি দরজা ভাঙো। কিছু বুঝেছো দয়া? এর মানে এর মানে হচ্ছে ওই ধর খানকির ছেলেকে, ওই ধর মাগির ছেলেকে, বোকাচোদা ধর। পালাচ্ছিস কোথায়, দাঁড়া।
আহ, আমি ওকে মেরেছি। সারাদিন খালি ইনস্টাগ্রামে রিলস ভেজতেই থাকবে। ইনস্টাগ্রামে রিল দিয়ে দিয়ে আমার মাথাটা খারাপ করে দিয়েছে। যখনই নেট অন করি ওর রিলসই খালি এসে যায়। কি বলছো সব? এই সামান্য ব্যাপার নিয়ে তুমি ওকে মার্ডার করেছো? সারাদিন ও কুকুরের মতো রিলস দিতে থাকবে, আর আমি যখনই রিলস দেবো তখন ও কোনো রিয়াক্টই দেয় না। রিয়াকশন দেবে না তো দেবে না, তাই বলে আমার ভিডিওটাও দেখবে না। পড়ালেখার খোঁজ নেই, রিলস নিয়ে মারামারি। এজন্য আমি প্ল্যান বানিয়েছি এবং প্ল্যান বানিয়ে হোটেলে ডেকে ওকে এত ড্রাগস খাইয়েছি যে মরে গেছে। আমার রিলে ইগনোর করিস, মার্ডার করিস, এবার জেলে গিয়ে মর। আজকে শালিকাকে কোথাও দেখাই যাচ্ছে না। কালকে তুমি যে কাজ করেছো ওর শরীর ব্যথা হয়ে আছে, সেজন্য আজকে ছুটিতে আছে। আচ্ছা, হোটেলে কি হয়েছিল? আরে কি বলবো দয়া, যখনই ক্রিমিনালকে খুঁজতে ওই ঘরের মধ্যে গিয়েছি তখনই শালিকা আমাকে ধাক্কা দিয়ে বেডের উপরে শুয়ে ফেলে আমার গায়ের উপরে শুয়ে পড়েছে। তারপর শালিকা আমার গালে একটা চুমু দিল।
धीरे से मेरे गालों को छुआ। मेरे को तो ऐसा धक धक हो रहा था, बालों को सहलाने लगी।
আমার বুকের মধ্যে তো তখন ধপধপ ধপধপ করছিল।